কত মানবতা দেখেছি, কত মানোবতার ফেরিওয়ালা দেখেছি। আমরা ফেসবুকে ঢুকলেই মাত্র মানবতার ফেরিওয়ালার অভাব থাকতো না। গরমটা পড়লে কেউ শরবত নিয়ে, কেউ এই পানি নিয়ে, কেউ বিভিন্ন রকমের গিফট নিয়ে বের হয়ে যেত মানবতার ফেরিওয়ালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম মায়ের বাসায়। আর আসা মাত্র প্রচুর গরম, ছাদের মধ্যে এত গরম, আর সেজন্যই হচ্ছে রসমালাই খাচ্ছি ফ্রিজ থেকে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা রসমালাই খেতে দারুণ একটা লাগছে। আর বিশেষ করে আমাদের খালি পায়ে হাঁটা হয় না, তো সেজন্য আমি হচ্ছে জুতাগুলো খুলে হাঁটা শুরু করে দিছি। আমি কিন্তু একদম গরমে ঘেমে গেছি। আর এদিক দিয়ে এই রসমালাইটা দেখে আমার হচ্ছে কিছু কথা মনে পড়ে গেছে। এরকম প্রচুর গরম আমরা হচ্ছে বিগত দুই বছর আগেও বা গত বছরও কিছু ভিডিও দেখেছিলাম, মানবতার ফেরিওয়ালারা হচ্ছে পানি নিয়ে, শরবত নিয়ে হচ্ছে বিভিন্ন রকমের মানে হচ্ছে সবাইকে খাওয়াইতো এবং দরদ সবার জন্য মানে উতলা উতলি করতো। এখন না বলে পারি না, এত গরম এখন রাস্তা দিয়ে আসলে কিন্তু কারোর জন্য কেউ একটু দরদ দেখাবে তো দূরের কথা, কেউ মারা গেলে ফিরে তাকানোর মানুষ পর্যন্ত নেই। সবাই শুধু ক্যামেরা নিয়ে ভিডিও করা, সবাই শুধু নিজের স্বার্থেই মানুষ এখন দৌড়াচ্ছে। কে কার জন্য করবে, এমন কিছু করা উচিত না যে কাজটা আমি হচ্ছে আজকে করতে পারবো কালকে পারবো না। সেই দিকগুলো চিন্তা করেই কিন্তু মানুষ প্রত্যেকটা কাজে আগানো সবচেয়ে ভালো। একটা কথা খেয়াল রাখবেন, কাউকে দেখানোর জন্য কোনো কাজ করবেন না, কাউকে দেখানোর জন্য কোনো কাজ করে কোনো লাভ নাই।
মায়ের বাসায় এসে বেসন মুখে দিচ্ছে।
বেসন না, এখানে কি কি জানি আছে সাবিনা, প্যাকেটটা তৈরি করাতে কি কি আছে বলো।
আচ্ছা, এই আপনি এখানে দেখাতে পারেন।
কে কি ভাবলো সেটা আমার দেখার বিষয় না। আমি কিন্তু সত্যি কথা বলতে একদম ভয় পাই না, ভয় পাওয়ার কিছুই নেই। যাই হোক, এখন আমি প্যাক দিছি সেটাই দেখেন।
আমি করতে ওইখানে পারি না, এখানেও।
আচ্ছা বল আপু, এটাতে কি কি দিছস?
এটাতে পেঁপে দিচ্ছেন, সরি ফার্স্ট হচ্ছে বেসন, চালের গুঁড়া, তারপর হচ্ছে পেঁপে পেস্ট করে দিছি, টক দই দিলাম, তারপরে মধু।
হুম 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 পরিমাণটা কিরকম?
পরিমাণ আপনার যে কোনো অনুযায়ী দিতে পারবেন।
ইচ্ছা অনুযায়ী, মানে যে পরিমাণটা বেশি দিলে ভালো।
হ্যাঁ, মানে এটা যেমন একটা পেস্ট তৈরি হয় ওই পরিমাণ আপনি লিকুইড গুলো দিবেন আপনার ফেসে।
এটা কোনটা? আচ্ছা, কি বেটে নিছো?
না না, এটা তো পাউডার।
তাহলে পাউডার।
হ্যাঁ, চালের গুঁড়া, বেসনের গুঁড়া, তারপর হচ্ছে মধু, টক দই, তারপর হচ্ছে পেঁপের পেস্ট।
আমাকে কেমন লাগতেছে? কতক্ষণ রাখবো এটা?
বিশ মিনিট বা পনেরো মিনিট।
বিশ পনেরো মিনিট। তারপর আবার ধুয়ে আমি সুন্দরী হয়ে যাব।
আর এটার কাজ কি বলবেন না?
হ্যাঁ বলো।
এটা হচ্ছে ইনস্ট্যান্ট গ্লো দিবে, স্কিনটাকে সফট করবে, ব্রাইট করবে, আর হচ্ছে দাগটাকে আপনার হালকা করবে, রিমুভ করবে আর কি আস্তে আস্তে।
হুম, আমি একটু জুয়ান হবো আরই। সাবিনা, আসলে আমার মুখটা না অনেক টান টান হয়ে গেছে না, কেমন একটা চিকচিক করে না?
হ্যাঁ, অনেক অনেক কার্যকরী।
হ্যাঁ, হারপিক দিয়ে গিয়েলাম, হারপিক মুখে দিলাম।
যারা যারা শরবতের ভিডিও বানাতেন তারা এখন কোথায়?
মা হয়ে কিভাবে সন্তানকে এগুলো বলে আমি বুঝি না।
আসুন দেখি, আমি আপনার থেকে এক গ্লাস শরবত খাবো। আমার ভিডিওটা করে রেখে দিয়েন, ভালো লাগবে।